এই যে বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি এখন জামালপুর বাবার বাড়ি। আজকে সুদীপ্তর বাবা সোমবার করেছে, আজকে শ্রাবন মাসের শেষ সোমবার, তো আমিও যাচ্ছি।
চলো।
আমরা চলে এসেছি জামালপুরে বাবার বাড়ি। এই যে সামনে দোকানটায়, এই দোকানটা থেকে আমরা এবার পুজোটা নিয়ে নেব।
51 টাকার পুজো দিয়ে দিন।
পুজো নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছে সুদীপ্তর বাবা পুজো দিতে। ওই যে যাচ্ছে, প্রচুর ভিড় হয়েছে শ্রাবন মাসের শেষ সোমবারটা না, প্রচুর ভিড় হয়। এই যে বাবার মন্দির, বাবার মন্দিরের ভেতরে ঢুকে গেছে সুদীপ্তর বাবা পুজো নিয়ে। আমি তো আর কই দেখতে পাচ্ছি না, এত ভিড়ের মধ্যে দেখা যাচ্ছে না। এই দেখুন বন্ধুরা, পুজো দিয়ে চলে এসছে। এবার আমরা চলে যাব। আর ভেতরটা তো দেখাবার সম্ভব নয় এত ভিড়ের মধ্যে।
তো বন্ধুরা, যতটা পারলাম ততটাই আপনাদের ঘরে দেখালাম।
এই যে আমরা যাচ্ছি এখন ফলের দোকানে, ফল টল কিছু কিনবো, তারপরে চলে যাব বাড়ি। এবার আমরা চলে এসেছি ফলের দোকানে, এখান থেকে apple নেবো।
এইদিকে দেখো, ওই দামটা জিজ্ঞেস করো, ওইখানে দাম, ওই apple টা কত করে জিজ্ঞেস করো।
apple কত করে দাদা? 150 টাকা কেজি বলছে, তো 500 দিয়ে দিন।
60 হবে না? 500, 250, 250, 35। পেয়ারা কত করে? 500 দিয়ে দাও, 500 নিয়ে নাও, 500। দেখো বেশি বেশি দেখো।
কলা কত করে ভালো আছে দেখো।
50 টাকা ডজন।
হ্যাঁ, 50 টাকা।
50 টাকা ডজন।
তাহলে মোটামুটি 5 12 60 টাকা।
কটা খাবা?
কোনটা দেখো?
নাকি খুব একটা পাকাও নয় মনে হচ্ছে।
হ্যাঁ, হুম,
বাড়ি যাবা?
বেঁচে বেঁচে না, বেঁচে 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 দাও। 250 দিয়ে দাও, 250।
এই apple কত করে কিলো? 20 টাকা দাও। 20 টাকা দাও চারটে। apple কত করে কিলো? apple 250।
ওইখানে আমটা ভালো আছে।
আমি যেগুলো বাজলাম শশা একটা দেয়নি, সব দুটোই তুলে দিই।
হ্যাঁ দেখ, আম কত করে?
120 টাকা, 100 টাকা, 70 টাকা, 60 টাকা।
120 টাকা।
এ আম দাদা, এ খেলে পারো মিষ্টি গ্যারান্টি।
মিষ্টি হবে তো? মিষ্টি হবে তো?
আপনি কেটে তারপর খেয়ে তারপর আমি যাচ্ছি জোড়া।
এইটা না, হ্যাঁ এটা ওই একটাই।
হ্যাঁ, ওজন করে নিয়ে আসবি।
এটা দেখে, এটাতে কত হয় দেখেন।
দাঁড়া, আমি যাবো, দাঁড়া, ওখানে আম আছে।
কোনো তো প্রচুর গরম।
আজকে প্রচুর গরম ছিল। তো বন্ধুরা আমাদের ফল টল সব কেনা হয়ে গেল। এই যে এবার মিষ্টি দোকানে চলে এসেছি, এবার একটু সন্দেশ নেবো, নিয়ে বাড়ি চলে যাবো। সন্দেশ কত নেবো?
200 গ্রাম নাও।
এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। রাস্তাতেও প্রচুর ভিড়। আমরা অনেক বেলাতেই এসেছি, 11টা 12টা বেজে গেছে, ভিড়টাও বেশি হয়ে গেছে। অন্য অন্যবার সকালে 9টা 10টার মধ্যেই পুজো দিয়ে যায়, তখন ভিড়টা একটু কমই থাকে।
এবার আমি এই ফল টলগুলো সব কাটছি। অনেকজন আবার হব্বিসি করে, আমাদের আবার ওই সব খায় না। আমাদের এই ফল টল খায়, সাবু, এই নারকেল কোড়া, এই যে নারকেল কুড়ে রেখে দিয়েছি আমি, কলা, ছোলার ডাল, দুধ, এইসব খায় আমাদের। আর রাত্রে সন্দেশ।
আমরা বাবার বাড়িতে পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। এবার এই সুদীপ্তর বাবাকে দিয়ে দিয়েছি, খেতে বসে গেছে।
আজকে প্রচণ্ড গরম ছিল, বাবার বাড়ি থেকে ঘুরে এসে শরীর খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, মাথায় যন্ত্রণা করছিল খুব। তো বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখাবো আবার পরের ভিডিওতে।